Hello friend, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হলো মে মাসের তেরো তারিখ আর আমার ছেলের আজকে পাঁচ বছরের জন্মদিন। তো আজকের ওর রেজাল্টও ছিল, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট ছিল, সেটা আনা হয়েছে। ও মোটামুটি পাশ করেছে, কিছুটা কম পেয়েছে, একটু আরও একটু ভালো করলে আরও ভালো লাগতো। তিনশো পঁয়ত্রিশের তিনশো পঞ্চাশের মধ্যে তিনশো পঁয়ত্রিশ পেয়েছে, তো আর একটু ভালো করলে আর একটু ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই। আজকে জন্মদিনের দিনে ওকে আর বকাবকি করবো না। তো আজকে এখন আজকে সারাটা দিন আমরা কেমন করে ওর জন্মদিনটা সেলিব্রেশন করছি, কীরকমভাবে আনন্দ করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থেকো, তোমরা কেউ স্কিপ করো না, আর আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, একে একে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলে এসেছি রান্নাঘরে। দুপুরে রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। আমার বাবু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তো তার জন্য বাবা নিয়ে এসেছে চিংড়ি মাছ। আমি ঘরে চিংড়ি মাছটা করব আর মাংসটা করে নেবো, আর পাঁচ রকম ভাজাটা, আর একটু আর যেটুকু বাকি আছে সেগুলো ছাদে করা হয়ে গেছে সবার জন্য। একবারে দুপুরে যে মাছটা করা হয়েছে, দুপুরে মাছ ডাল, তো সেগুলোই ওকে দিয়ে দেবো। আর এক্সট্রা করে ঘরে আর করছি না। আমি আর ওর ছোটো ওর কাকিমণি দুজনে মিলে রান্নাটা করে নিয়েছি দুপুরের।
দেখি আমার সোনা কীরকম সেজেছে আজকে। তোমাকে বাবা কি গিফট করেছে?
এদিকে বাবু দেখো রেডি হয়ে গেছে, বেশ মজায় আছে।
সাইকেল দাদা করেছে, আর এই এইটা করেছে, এইটা এই লকেটটা করেছে পাপা, এটা তো দাদা দিয়েছিল।
আজকে না ওর বার্থডে, পাঁচ বছরের, কত দিন ধরে বলছে মা আমার বার্থডে কিন্তু বড় করে করবে, আমার বার্থডেতে কিন্তু পিপিদের আনবে, সবাইকে আনবে।
আর এখানে কার খবর রেখেছি বলো তো?
তো যথারীতি আত্মীয় স্বজন প্রায় লোকজন সবাই চলে এসেছে, শুধুমাত্র আমার বাপের বাড়ির লোকজন কিছু বাকি আছে, ওরা আসলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি। এবার ওকে খেতে দেবো এখানে বসিয়ে, তার জন্য একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। পাঁচ রকম ভাজা করেছিলাম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, মাছ আর চিংড়ি মাছ, মাংস, মোটামুটি সমস্ত কিছু করার চেষ্টা করেছিলাম, যেটুকু সামর্থ্য সেটুকুই করেছিলাম। এদিকে আমার বাবু আবার পায়েস খেতে পছন্দ করে না, তো তার জন্য ও তো বসবেই না, পায়েসটা যতক্ষণ না সরানো হবে ও বসতেই চাইছে না। অবশেষে যাই হোক বসলো, ওর ছোটো পিপিকে ওর পাশে বসানো লেগেছে, তারপরেই ও বসেছে। তো এইবার এখন বাজে বারোটা, তো এখন ওর আশীর্বাদের পর্ব শুরু করে দিয়েছি। প্রথমে বাবা আশীর্বাদ করে নিচ্ছে, তো একে একে তারপরে সবাই আশীর্বাদ করবে। তো বাবা দেখো বড় একটা চেন দিয়েছে, ও তো খুব খুশি হয়েছে গিফট পেয়ে। যে কোনো গিফট ছোটো বা বড় যাই হোক, গিফট তো গিফটই, আর বাচ্চাদের সামান্য একটু কিছু দিলেই ওরা খুব খুশি হয়। পিসি আশীর্বাদ করলো, এটা হচ্ছে আমার মাসি, আমার মাসি আমাদের বাড়ি এই প্রথমবার আসলো। তো মাসি করার পরে মা একে একে তারপরে সবাই করে নিয়েছে আশীর্বাদ। তো ওর পাঁচ বছরের জন্মদিনটাই অনেক বড় করে করার চিন্তাভাবনা ছিল, কিন্তু অতটা বড় করার সামর্থ্য হয়নি, যেটুকু পেরেছি সেটুকু করেছি। এবার দেখো ওর কাকা বসে পড়েছে আশীর্বাদ করতে। সব শেষে আমি আর ওর বাবা করেছিলাম। তো সবাইকে সুযোগ করে দিতে হয়, নিজের ছেলে বলে কি সবার আগে আশীর্বাদ করবো, এটা তো হয় না। তো দেখো ওকে সবাই আশীর্বাদ করেছে, সব শেষে আমি আর ওর বাবা বসে পড়েছি। আমার বাবু কিচ্ছু খায়নি, জাস্ট পাঁপড়টা খেয়েছে। মানে সবাই যখন পায়েস খাওয়ানোর চেষ্টা করছে, ও কিন্তু একটুও পায়েস খায়নি। তো গিফটে বেশ অনেক কিছু জিনিস পেয়েছিল, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ বন্ধুরা একটা কথা বলছি, যেটা হচ্ছে ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ বাড়িতে লোকজন ছিল। জন্মদিনের পরেও প্রায় একটা সপ্তাহ ধরে দু চারজন ছিল। তো তারা যখন চলে গিয়েছে, তারপরে তো জানো এত জিনিসপত্র সব বের করা হয়েছিল, বিছনা কাঁথা থেকে শুরু করে বাসনপত্র প্রচুর, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে রাখতে বেশ একটু দেরিই হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আর আমার ভিডিওটা তোমরা দেখো, আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, আমাদের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারে। তো এটাই তোমাদের কাছে বলছি, তোমরা ঠাকুরের কাছে এটাই কামনা করো আমার বাবুর জন্য। আমরা তো প্রাণ ভরে ওকে আশীর্বাদ করেছি, তোমরাও করো বন্ধুরা। মানুষের একটা হোক আর দুটো হোক সন্তান, সন্তান তো সন্তানই, একদম কলিজার টুকরো মনে হয় যেন, ওদের কোনো আঘাত লাগে মা বাবা সহ্যই করে থাকতে পারে না। তো অবশেষে আশীর্বাদের পর্ব শেষ করার পরে কিছু ফটো তোলা হচ্ছে, সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছে। এদিকে ছাদে চলে এসেছি, এসে দেখি রান্না প্রায় শেষের দিকে চলে এসেছে। দিয়েই উপরে লিপিকা দিয়ে একটু আমাদের হেল্প করেছিল, রাঁধুনিকে অনেকটাই সাহায্য করেছিল পুগলুর মা। এখন মাংস নামাবে, তো মাংসতে দেখো ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছে। এটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে মাংস রান্নার পরেও ফোড়ন দেয়। তো মাংসটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর একটা জিনিস বন্ধুরা, আজকে মেনুতে ছিল ফ্রায়েড রাইস, মটর পনির, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর ছিল চিকেন পকোড়া, কেক, কফি, এই সমস্তই ছিল। তো এই ডেকোরেশনটা করেছিল ওর পিপা, কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর আমার বাবু হলো স্পাইডারম্যানের বড় ফ্যান, তো তার জন্য স্পাইডারম্যানের একটা কেক আনা হয়েছিল আর একটা ওর ছবি দিয়ে কেক আনা হয়েছিল। এদিকে সন্ধ্যে ছটা নাগাদ আমার ভাইরা সবাই চলে এসেছে, আমার পিসির বড় দুটো ছেলে, আমার বোন, আমার ভাই সবাই চলে এসেছে। টুকটাক সবাই এখন বসে আছে একমাত্র ফটোগ্রাফারের জন্য। উনি আসলেই আমরা কেকটা কাটবো। আটটা নাগাদ কেকটা কাটা হয়েছিল।
এবার দেখো কেক কাটার জন্য সবাই বসে আছে। তারপরে এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু করা হবে, তো তার জন্যই তার অল্প কিছুর মধ্যে আয়োজন করা হয়েছিল।
বলো সবাই happy birthday, happy birthday to you, happy birthday.
তো দেখো কেক কাটা হয়ে গেল, সেই মজা হয়েছিল যাকে বলে। শুধু একটাই খামতি ছিল, ওর বোন আসলো না, আর একটা ডেক বা মিউজিকের কিছু আনিনি, এই দুটোই খামতি ছিল। তাছাড়া আর সেরকম কোনো কিছুর খামতি ছিল না। ও বলতেই পারবে না বা কেউ বলতে পারবে না। আর রান্নাবান্নাও এত ভালো সুন্দর হয়েছিল খেতে, যে খেয়েছে সেই শুধু বলে গেছে যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, মন থেকে কেউ যদি এরকম কথা বলে সত্যিই খুব ভালো লাগে। আর এবছরের জন্মদিনে যে ছবিগুলো রেখেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছি, যখন ফটোগ্রাফার দাদা ছবি দেবে। তো এদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে, ছবি তোলা হবে এরপরে সবাইকে নিয়ে। তো আমার বাবুর জন্মদিনটা আমরা এরকমভাবেই সেলিব্রেশন করলাম। আর কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আবারও বলছি বন্ধুরা, সবাই অনেক অনেক আশীর্বাদ করো আমার ছেলেকে, ও যেন অনেক অনেক বড় হতে পারে। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখো, আমাকে অনেক অনেক হেল্প করো। তোমরা কেন যে আমার ভিডিওগুলো দেখো না আমি এটাই বুঝতে পারি না। অনেক আশা নিয়ে কিন্তু আমি ভিডিও করি। তো বন্ধুরা বাই।